আসসালামু আলাইকুম। vocabulary মনে রাখার একটি ক্লাস নিয়ে এসেছি। যারা স্ট্রাগল করছেন যে ভোকাব মনে থাকে না, ব্যবহার করতে পারেন না, তারা এই ক্লাসটি দেখবেন। আশা করি একটা ভালো আপনার আইডিয়া হয়ে যাবে। প্রথম শব্দটা নিচ্ছে হচ্ছে ফ্যাটস। ফ্যাটস মানে হচ্ছে ব্রিং, কালেক্ট, কোনো কিছু নিয়ে আসা। সো লাইক হচ্ছে fetch your children from the school, school থেকে বাচ্চাদেরকে নিয়ে আসেন। Can you fetch me a glass of water, কাউকে বললেন যে বাসায় যে আমাকে এক গ্লাস পানি এনে দিবে। সো এটা কীভাবে পড়বেন, এই কনটেক্সটটা দেখেন। আপনি যখন এই ভিডিও ক্লিপটা দেখবেন কিছুটা সহজ হবে। দেখেন
Oh, fetch it, will you, Percy, please?
কি বলছে, দেখেন fetch it will you Percy please, তার মানে সে হচ্ছে যে গিয়ে নিয়ে আসতেছে। যখন আপনি এই কনটেক্সটটা দেখবেন তখন কিন্তু ফ্যাচ শব্দটা সহজ হবে। আর একটা শব্দ হচ্ছে অ্যাবস্টেইন। সো অ্যাবস্টেইন মানে বিরত থাকা, অ্যাবসেন্ট থাকা কোনো কিছু থাকে। Ramadan is not just about abstaining from food, it's about truthfulness something. So abstain আপনি পড়তে পারেন এইভাবে, বিরত থাকা, তার সাথে ফ্রম বসে। লাইক হচ্ছে যে আপনি বলতে পারেন she decided to abstain from eating sweets, সে সিদ্ধান্ত নিল সে আর মিষ্টি খাবে না। সো অ্যাবস্টেইন পড়তে পারেন হচ্ছে অ্যাবসেন্ট থাকে, তাহলে আপনার জন্য সহজ হবে। ট্রাভার্স, ট্রাভার্স শব্দের অর্থ হচ্ছে ট্রাভেল করা, মাঝ দিয়ে অতিক্রম করে যাওয়া। সো ট্রাভার্স থেকে ট্রাভেল, ট্রাভেল মানে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। Cross, travel through, navigate, pass over, roam, এগুলো হতে পারে। সো আমরা যদি ট্রাভেল করি তার মানে একটা জায়গা ক্রস করে অন্য একটা জায়গা যায়। ট্রাভার্স হচ্ছে like this. We had to traverse a dense forest to reach the village. So আমাদেরকে ফরেস্ট একটা অতিক্রম করতে হলো যে গ্রামে যাওয়ার জন্য। সো এইভাবে কিন্তু ট্রাভেল থেকে মিলিয়ে পড়তে পারেন। এলিমেন্টের মধ্যে ইল আছে, অসুস্থতা। So we can say she is suffering from different ailments, অথবা the doctor treated him for a variety of ailments, he got timely treatment for his ailment. So এইভাবে পড়তে পারেন। ইনকরিজিবল, পত্রিকায় মাঝে মাঝে প্রকাশ করে কি জানেন, যখন একটা ভুল তথ্য প্রকাশ করে পরের দিন বলে যে করিজেন্ডাম মানে সংশোধনী। সো এটা আপনি কারেক্ট থেকে নিতে পারেন, যেটাকে কারেক্ট করা যায় না সেটা হচ্ছে কি ইনকারেক্ট মানে ইনকরিজিবল। লাইক হচ্ছে কারো আচরণ জীবনও ঠিক হবে না, বারবার বললেন কাউকে যে তুমি সত্য কথা বলো, জীবনও আপনার সাথে সত্য কথা বলে না, তাহলে সেটা হচ্ছে ইনকরিজিবল হতে পারে। সো ইনকরিজিবল হ্যাবিট হতে পারে, লায়ার হতে পারে, যে কোনো একটা ক্রিমিনাল হতে পারে, জেলখানায় ছিল তারপরে মুক্তি পেয়েছে, সে কিন্তু মিথ্যা কথা বলা ছাড়ে নাই। So despite many warnings he remained an incorrigible rule breaker. So despite many warnings he remained an incorrigible rule breaker. So অনেক ওয়ার্নিংয়ের পরেও সে দেখা গেলো কি রুল ব্রেকার হয়ে গেল। ফ্রিকি, এটা খুবই ব্যবহার করা হয়। আপনার কোনো একটা ফ্রেন্ড যদি উল্টাপাল্টা আচরণ করে তা বলতে পারেন যে ফ্রিকি ফ্রেন্ডস। সো স্ট্রেঞ্জ বলতে পারেন, আনইউজুয়াল হতে পারে, মানে এক্সেন্ট্রিক, পিকিউলার টাইপের, উইয়ার্ড টাইপের যে আচরণ করে। সো ফ্রিকি ওয়েদার হতে পারে, যেমন that was a freaky coincidence, I was just thinking about you when you call, যে তুমি যখন কল করলা আমি জাস্ট তখনই তোমার কথা চিন্তা করছিলাম। এটা হচ্ছে কি এরকম। মাঝে মাঝে মনে হয় না যে গার্লফ্রেন্ডকে আপনি, সে আপনাকে কল দিল, আপনি বললেন আমি জাস্ট মোবাইলটা হাতে নিয়েছি, দেখো না মিনিটের মধ্যে আসলে তোমারটা রিসিভ করে ফেলছে। এই ফ্রিকি কোইন্সিডেন্স বলতে পারেন। অবশ্য মিথ্যা কথা এটা।
সো ফ্রিকি মানে হচ্ছে অস্বাভাবিক। ভিডিও ক্লিপটা দেখেন, কিছুটা সহজ হবে।
I'm warning you. If you can't control that bloody bird, it'll have to go.
But she's bored. If I could only let her out for an hour or two.
<laughs> Well, so you can send secret messages to your freaky little friends. You
তাহলে এখানে দেখেন ফ্রিকি লিটল ফ্রেন্ডস এই কথাটা ব্যবহার করা হয়েছে। তাহলে ফ্রিকি ফ্রেন্ডস মানে কি, উল্টাপাল্টা আচরণ করে যেটা সেটা। যেমন আরেকটা দেখেন যে ফ্রিকি ফ্রেন্ডসের video clip,
You're never going back to that school. You're never going to see those freaky friends of yours again. Never!
freaky friends of yours again. So freaky মানে হচ্ছে যে যারা একটু অস্বাভাবিক আচরণ করে। ক্যান, ক্যান অর্থ হচ্ছে নলেজ। তো ক্যানের শুরুতে খেয়ে এন আছে, নলেজের শুরুতে খেয়ে এন আছে। So it's very easy. Ken মানে হচ্ছে যে আপনার জানা, যেটাকে বলি আমরা এক্সিস্টিং নলেজ। সো এক্সপ্রেশনটা হচ্ছে এরকম, beyond or outside my ken, এটা আমার জানার বাইরে, যে না আমি এটা জানি না, আউটসাইড my can হতে পারে। Understanding, knowledge, awareness, perception, insight, comprehension, beyond one's ken. The complexities of quantum physics are beyond my ken. Quantum physics এর কমপ্লেক্সিটিসটা আমার আসলে নলেজের বাইরে। অ্যান্ড স্নাব, স্নাব মানে হচ্ছে যে লাইক হচ্ছে আপনাকে ইগনোর করা, পাত্তা না দেওয়া। এটা একটা কন্টেক্সট দেখেন, দীপিকা কি বলতেছে, calls out Oscars for snubbing Indian films many times. তিনি অস্কারকে একটু খোঁচা মারলেন, বকাঝকা করলেন, কেন তোমরা ইন্ডিয়ান ফিল্মকে অনেকদিন যাবৎ প্রত্যাখ্যান করেছো, মনে করেছো যে এটা খুব ভালো ফিল্ম না, এই জন্য ইয়ে করো নাই। সে কখন বললো, যখন আর আর আরকে যখন তারা অস্কার দিল মিউজিকের জন্য, হ্যাঁ, তখন তিনি বললো যে হ্যাঁ অনেকবার তারা আমাদেরকে মানে প্রত্যাখ্যান করেছিল। সো এটা হচ্ছে স্নাবিং, কাউকে মনে করেন যে অবহেলা করা, মনে করেন যে সে এতটা ইয়ে না, ফিট না। সো ইনসাল্ট, ইগনোর হতে পারে। She felt deeply hurt when he snubbed her at the party. So she felt deeply hurt when he snubbed her at the party. পার্টিতে যখন সে তাকে একটু অবহেলা করলো, সে খুব কষ্ট পেয়েছে। আচ্ছা, মেলিফাইডি। সো মেলাফাইড শব্দটা আমরা পড়ি রুট থেকে, ম্যাল, ম্যাল মানে খারাপ, আমরা একটা রুট পড়েছি। সো মেলিফাইডি মানে হচ্ছে ব্যাড ইন্টেনশন। সো আপনি যদি ম্যালেড্রয়েড, ম্যালফাংশন, ম্যালেডি বুঝতে পারেন যে এগুলো হচ্ছে somewhat bad word or negative word, so you can guess that malafide means bad intention. So and again আমরা এটা পড়েছি, আপনি পড়বেন। The contract was cancelled due to the company's malafide intentions. তাদের ইন্টেনশনটা ছিল মেলিফাইডি, মানে ভালো না আর কি, নেগেটিভ যে ইন্টেনশন থাকে আর কি, মোটিভ হতে পারে। অ্যান্ড এই কোয়েশ্চনটা আপনি যদি একটু দেখেন, because of the dearth of readable information her report was composed mostly of speculation. Dearth মানে অভাব, পৃথিবীতে খুব বেশি অভাব রয়েছে। সো ডার্থ, আর্থ, আর্থে কি আছে, অভাব আছে, ওইভাবে আপনি পড়তে পারেন। So it will be easy for you. Next word sagacious, এটা অনেকভাবে পড়তে পারেন, সেজ থেকে পড়তে পারেন। সেজ অর্থ জ্ঞানী, তাহলে সাগেশাস মানে বিচক্ষণ বা পণ্ডিত ব্যক্তি। আগেইন আপনি পড়তে পারেন এইজ থেকে, যে যাদের বয়স বাড়ে তারা হচ্ছে যে কি মানে মোটামুটি পণ্ডিত। অথবা আপনি পড়তে পারেন সাগেশিয়াস, মানুষই হচ্ছে সাজেস্ট করতে পারে। তো somewhat similar sound, sagacious, suggest, বারবার পড়তে হয়। আমি আসলে যতই নিমোনিক বলি না কেন ওয়ার্ড কিন্তু সহজ হবে না। So they are very smart and difficult words. If you'd like to learn them you have to study or practice regularly and only then you can learn, otherwise not. So দেখেন ওয়াইজ ইন্টেলিজেন্ট, আমরা হতে পারে sagacious leader. The old professor was known for his sagacious advice. সে হচ্ছে খুব মানে ভালো ভালো অ্যাডভাইস দিত। সো then and অ্যাবহর মানে হচ্ছে যে হেট, ঘৃণা করা। আমরা হরর মুভির সাথে কম্পেয়ার করতে পারি। সো হরর মুভিটা কি হয় অনেকেই পছন্দ করে না, maybe some of you may like, অনেকে পছন্দ করেন বাট অনেকে করে না। সো ওইভাবে এটা পড়তে পারেন। ডিটেস্ট, লোথ, হেট, ডিসপাইস বা ডিসলাইক, ডিসডেন, ওইটা হতে পারে। She abhorred the idea of cheating on her exam. পরীক্ষায় চিটিং করার আইডিয়াটাকে সে অপছন্দ করলো। ইমপিড মানে হচ্ছে বাধা দেওয়া। সো ক্রিকেট খেলার সময় কি হয় দেখেন যে প্যাডের মধ্যে একটা বল বাধাপ্রাপ্ত হচ্ছে, সো ওইটা দিয়ে আপনি পড়তে পারেন। ইমপিড মানে হচ্ছে যে বাধা দেওয়া কাউকে কোনো কিছুতে। অ্যান্ড হতে পারে the heavy traffic will likely impede our journey to the airport. So the heavy traffic will likely impede our journey to the airport. So এটাও আপনি কিন্তু পড়তে পারেন। অ্যান্ড ইমপিড আমরা জানি যে অবস্ট্রাক্ট। স্পিউরিয়াস শব্দটা পড়তে পারেন কিভাবে, পিউরের সাথে কোনো কিছু যোগ করলে এটা হয় যে স্পিউরিয়াস মানে নকল হয়ে যায়। পিউর মানে আসল, স্পিউরিয়াস ড্রাগস হতে পারে যে নকল ঔষধ যেটা আর কি। Okay, the lawyer presented spurious evidence in an attempt to mislead the court. So spurious evidence. Promulgate শব্দটা পড়তে পারেন, প্রো মানে প্রচার, মাল মানে মালামাল, গেট বিভিন্ন বাসাবাড়ির গেটের সামনে গিয়ে কী করেন আপনি মালামালের প্রচার করেন। সো প্রমালগেট মানে হচ্ছে কি প্রচার করা। ওকে, অ্যারেন্টুনেম হবে আপনি মনে করেন যে কন্ট্রোল করলেন, ওটা হতে পারে যে লাইক দমন করলেন, কোনো কিছু সাপ্রেস করলেন হতে পারে। The government plans to promulgate the new law next week. Fallacy মিথ্যা, এটা সহজ, ফলস থেকে পড়তে পারেন। ফ্যালাসি মানে হচ্ছে মিথ্যা। His argument was based on a fallacy and could not stand up to scrutiny. So fallacy, আর্গুমেন্টগুলো ছিল ফ্যালাসি। টাকিন শব্দটা ব্যবহার করা হয় যে মানে অনেক খাবেন আপনি, এরকম বেশি খিদে লাগছে, just you you are so hungry, very hungry or famished, I am famished. So তখন হচ্ছে tuck in. Tuck in a meal, tuck in the food, tuck in heartily. The kids were so hungry that they tucked in their dinner quickly. Tucked in মানে কি, মানে কুইকলি খাওয়াটাকে আমরা টাক ইন বলি। ওকে, সো একটা কনটেক্সটে দেখেন,
Here we are, Harry. Now tuck in.
দেখেন টাক ইন কথাটা আছে।
There we go. Um, Mummy, have you seen my jumper? Yes, it was on the cat.
ওকে, ভাইল, আমরা এখন কতগুলো শব্দ পড়বো <clears throat> তাও কনটেক্সট থেকে। যেমন ভাইল মানে লজ্জাজনক বা অরুচিকর, যেটা বিশ্রী। উইকিড, ইভল, এগুলো বলতে পারি। ভাইল বিহেভিয়ার হতে পারে। The criminal was known for his vile actions in the community. So vile. And dissolute হচ্ছে এরকম আর কি, চরিত্রহীন বা negative. His dissolute lifestyle eventually led his downfall, led his downfall. এই কনটেক্সটটা দেখেন, তাহলে এই জায়গায় ভাইল এবং ডিসলিউট দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে। আপনি যদি মনে করেন যে শব্দ শুধু পড়বেন হবে না, বিভিন্ন কনটেক্সট অনুসারে আপনাকে চেষ্টা করতে হবে।
I think it'd be rather exciting to meet a pirate.
Think again, Miss Swan. Vile and dissolute creatures, the lot of them. I intend to see who sails under a pirate flag or wears a pirate brand gets what he deserves.
So vile and dissolute creatures. এখন কয়েকটি শব্দ পড়াবো যে চুরি করা ইংরেজি, যেমন স্যাক অর্থ চুরি করা, অ্যান্ড then পিলফার অর্থ চুরি করা। সো কয়েকটা একসাথে পড়তে পারেন। আমরা বলতে পারি যে villages were sacked and burned by the raiders. So আবার স্যাক চুরি করা, দেখেন এখানে শব্দটা, যেমন এক্সটোর্ট, ফিলফা, ফিলস, স্যাক, এই চারটা চুরি করা।
Quacks. Cursed pirates sail these waters.
দেখেন এই যে ফিলফা শব্দের অর্থ কিন্তু চুরি করা, স্টিল, ফিলস, এক্সটোর্ট, হ্যাঁ ফিলফা, এগুলো অর্থ চুরি করা। He was caught trying to pilfer items from the store. Filch অর্থ কিন্তু চুরি করা। She tried to filch a piece of candy from the store. So আবার দেখেন
Quacks. Cursed pirates sail these waters.
একটা শব্দ হচ্ছে দেখেন স্প্রল। স্প্রল মানে এভাবে হাত পা ছড়িয়ে থাকা, সেটাকে আমরা স্প্রল বলে থাকি। সো স্প্রে করলে কি করে চারদিকে পানিগুলো এভাবে কিন্তু ছড়িয়ে পড়ে। আপনি কিন্তু এই স্প্রল শব্দটা সহজে শিখতে পারেন। So easy. He was sprawling on the floor. He was sprawling in an armchair in front of the T V. I tripped on a stone while sprawling on the pavement. So এটা সহজ। ইনক্রোচ মানে হচ্ছে কোনো কিছু ক্রস করা যেটা, সেটাকে আমরা ইনক্রোচ বলি, মানে পাস করা। যেমন ট্রেসপাস আছে যেটা, ক্রস করা মানে ট্রেসপাস করা। That's very easy. Like হচ্ছে the new building will encroach on the park reducing green space. তো কোনো কিছু ক্রস করাকে বলা হয়। এক্সট্রানিউয়াস মানে অপ্রাসঙ্গিক, এক্সট্রা কথা বলা মানে কি অপ্রাসঙ্গিক কথা বলা। পার্টিনেন্ট হচ্ছে প্রাসঙ্গিক ব্যাপার। সো এখানে এক্সট্রানিউয়াস পড়বেন, এক্সট্রা কথা বলা। The report was filled with extraneous details that were not relevant to the topic. The report was filled with extraneous details that were not relevant to the topic. So extraneous details ছিল, দরকার নাই যেগুলো আর কি। অ্যাপ্লোড পড়তে পারেন কি লর্ড থেকে, লর্ড মানে প্রশংসা করা, লর্ড গড ওইগুলো থেকে। সো অ্যাপ্লোড মানে প্রশংসা করা। So that will be easy for you. And The audience applauded the actor's amazing performance. ওনার এই পারফরমেন্সটাকে কী করলো, মানে প্রশংসা করলো। মিলেই মানে ঝগড়া করা, কারোর সাথে যদি আপনার কথাবার্তা না মিলে তাহলে আপনি ঝগড়া করে ফেললেন, মিলেই সো ব্রোল ঝগড়া করা, মানে যেটা হতে পারে যে যুদ্ধ করা, কথা কাটাকাটি, এরকম আর কি ব্যাপার। The crowd erupted into a melee after the controversial decision. So frivolous পড়তে পারেন কি থেকে, ফ্রি আর ল। কোনো কিছু যদি ফ্রি দেয় তাহলে তুচ্ছ হালকা, মানে এগুলোর এতটা দাম থাকে না। তো free plus low quality, frivolous, silly, trivial, not not so important, unimportant. His frivolous attitude towards work led to his dismissal. So frivolous attitude ওইটা পড়বেন। ফার্টিভ মানে হচ্ছে গোপন, সিক্রেট। ফার মানে হচ্ছে যে চামড়া, চামড়ার নিচে আমাদের হচ্ছে যে <clears throat> মানে মাংসটা লুকিয়ে থাকে, জাস্ট লাইক, অথবা যাদের পশম বেশি থাকে যেই পশু পাখি, সো ওইটার মাধ্যমে তার শরীরটা ঢেকে থাকে, এটা দিয়ে সহজে পড়তে পারেন। He cast a furtive glance at the clock during the meeting. So furtive glance হতে পারে, ফার্টিভ বিহেভিয়ার হতে পারে। অ্যান্ড ক্যামোফ্লেজ, ক্যামেরার সামনে আমরা সব অভিনয় করি যে আমাদের আসল রূপ থেকে মেকআপ টেকআপ করেই, সেটা হচ্ছে ব্যাপার। সো ডিসগাইজ যেটাকে বলা হয় আর কি, এরকম আর কি ক্যামোফ্লেজ, বোঝা যায় না যে এখানে কোনো একটা প্রাণী আছে কিনা, that's very tough, গাছের পাতার সাথে একেবারে মিলে গেল। সো এরকম আর কি ব্যাপারটা। The soldiers wore green and brown uniforms to camouflage themselves in the forest. So camouflage মানে হচ্ছে যে একটু মাস্ক পরে থাকা, ভেল কাভার করে থাকা, ওইটা দিয়ে সহজ হবে। স্লথফুল শব্দটা সহজ, যে স্লো থেকে পড়তে পারেন। স্লো মানে হচ্ছে যে যেটা একেবারে অলস টাইপের, স্লো কাজ করে, ওইটা স্লো মানে অলস। আপনি বলতে পারেন his slothful habits prevented him from achieving success. And same আরেকটা স্লাগিশ, একই কথা, অ্যান্টোনিম হবে অ্যানিমেটেড। স্লাগিশ মানে অলস, অ্যান্টোনিম হবে animated. So the hot weather made me feel sluggish all day. So একেবারে আমি কোনো কাজ করতে আমার খুব একটা ভালো লাগেনি। আউট পারফর্ম পড়তে পারেন এইভাবে আপনি, যে পারফর্ম করে কাউকে একদম আউট করে দিলেন, সারপাস করা, লাইক সো আউট পারফর্ম মানে ছাড়িয়ে যাওয়া, অন্যদেরকে ছাড়িয়ে যাওয়া। যে এই ছবিটা দেখলে বুঝতে পারেন যে আউট পারফর্ম করে ফেলতেছে সে। সো পারফর্ম করে কাউকে আউট করে দিলেন, সেটা হচ্ছে out perform. The new smartphone model outperformed all its competitors in speed and battery life. So outperform করা। So that's all for today. So আপনারা হচ্ছে যে এভাবে একটু দয়া করে ভোকাবুলারিগুলো পড়বেন, অনেকগুলো ভিডিও ক্লাসেস আছে vocabulary. সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।